মাড়গ্রামে মহিলাদের ঈদের নামাজ এক ঐতিহাসিক উদ্যোগের গৌরবময় যাত্রা। বীরভূমের রামপুরহাট দু নম্বর ব্লকের মাড়গ্রাম গোদামপাড়া মসজিদে দু হাজার পাঁচ সালে একটি নতুন ইতিহাস রচিত হয়েছিল, যখন প্রথমবারের মতো মহিলারা ঈদের নামাজে অংশ নিয়েছিলেন। এই অভূতপূর্ব উদ্যোগের পিছনে ছিলেন জাস্টিস নূরে আলম চৌধুরী, যিনি সমাজের রক্ষণশীল দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে দাঁড়িয়ে মহিলাদের জন্য মসজিদে নামাজের দরজা খুলে দিয়েছিলেন। তার এই সাহসী পদক্ষেপ শুধু একটি ধর্মীয় আচারের সূচনা করেনি, বরং লিঙ্গ সমতার পথে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল। সেই থেকে প্রতি বছর ঈদের দিনে এই মসজিদে পুরুষদের পাশাপাশি মহিলারাও নামাজ আদায় করেন, যা এখন এলাকার একটি গৌরবময় ঐতিহ্যে পরিণত হয়েছে।
দু হাজার পাঁচ সাল থেকে, হ্যাঁ, আর
কে শুরু করেছিল এটা? শুরু কি করে
শুরু করেছিল কেন আমার স্বামী জাস্টিস নূরে আলম চৌধুরী, হ্যাঁ, উনি
কে শুরু করে?
নানা।
এবং আমি, হ্যাঁ, আমাদের দুজনের ইচ্ছে যে আমি আমরা তো আমিও হজেও গেছি, অন্য জায়গায় গেছি, অন্য দেশে গেছি, বিলেতেও গেছি ধরো। এখন ওখানে তো ছেলে মেয়ে কোনো তফাৎ নেই, নামাজের জায়গায় ছেলে মেয়ে সব এক জায়গা এক জায়গাতেই নামাজ পড়ে, হ্যাঁ, আর মসজিদেও পড়ে, হ্যাঁ। তো এটা সেই কারণেই আমাদের দেশে এখন অনেক জায়গায় হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এখানে মেয়েদের মসজিদে প্রবেশ বলতে গেলে নিষেধ ছিল এরকম। তো সেই ভ্রান্ত ধারণাটা যাতে না হয়, ছেলে মেয়ে যে ইসলামে মোটামুটি সমান দরজা আল্লাহর কাছে, সেইটা সেটা প্রতিষ্ঠা করার জন্য বা আমাদের এই গ্রামগঞ্জের মেয়েদের সেটা ইয়ে করার জন্য এটা শুরু করা হয়।
আজ ঈদের দিন কি বার্তা দেবেন?
ঈদের দিনে বার্তা হচ্ছে, ঈদ মানে হচ্ছে এটা খুশির ঈদ, আর এটা হচ্ছে ঈদ উল ফিতর। মানে এই ঈদে বা তার আগে রোজায় ধরো কৃচ্ছ সাধনের একটা পুরো মাস ধরে একটা মানে নিজে সারাদিন উপোস করে তারপরে খাওয়া, এবং সবথেকে বড় কথা ইসলামের যেটা, যে যা হবে সবাই একসঙ্গে করবে, হ্যাঁ। যেমন অন্য জায়গায় হচ্ছে নিজস্ব নিজস্ব করে কেউ প্রার্থনা করা বা ইয়ে করা, সেটা না, সকলে মিলে, মানে এই যে সকলের সঙ্গে সকলের মিলমিশ সম্প্রীতি, সেই বার্তাটা কিন্তু এই ঈদ উল ফিতরের মধ্যে বা ঈদের নামাজের মধ্যে আছে, যে আমরা সবাই একসঙ্গে ইবাদত করছি বা আল্লাহর কাছে প্রার্থনা করছি বা দোয়া করছি। আর সেই প্রার্থনাটা কি, যেন সবাই আমরা সুখে শান্তিতে থাকি এবং আমাদের সকলে, যেমন সবারই তো সমান অবস্থা নয়, তো এই ঈদে সবাইকে কাপড় চোপড় দেওয়া বা অন্যান্য যাকে জাকাত যাকে বলে, যে যার যা রোজগার তার এক তৃতীয়াংশ অন্তত, সারা বছরের এক তৃতীয়াংশ রোজগারটা তুমি দরিদ্রদের মধ্যে, তার মধ্যে আবার নিজের আত্মীয় স্বজন যারা দরিদ্র আছে তাদের আগে দেবে, তাদের যাতে তারপরে আরও অন্যদের দেবে। তো এই এই জিনিসগুলোই হচ্ছে ঈদের একটা মাহাত্ম্য, যে সকলের মধ্যে সম্প্রীতি, সকলে যাতে আমরা একটু মানে সবারই সব কিছু খেয়ে পড়া সারা জীবনের তো প্রত্যেকে দিতে পারে না, কিন্তু যতটুকু নিজেদের সাধ্য তার মধ্যে যেন আমরা মানুষকে সাহায্য করতে পারি, দিতে পারি, এই এই জন্যেই এটা।
মাড়গ্রাম গোদামপাড়া মসজিদে এই দৃশ্য বড়ই অনন্য। একদিকে পুরুষরা নামাজে দাঁড়িয়ে থাকেন, অন্যদিকে তাদের পাশেই একটি নির্দিষ্ট স্থানে মহিলারা ভক্তি ও নিষ্ঠার সঙ্গে নামাজ আদায় করেন। এই সমান্তরাল অংশগ্রহণ শুধু ধর্মীয় ঐক্যের প্রতীক নয়, বরং সামাজিক সংহতি ও নারীর ক্ষমতায়নের এক উজ্জ্বল উদাহরণ। তবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জাস্টিস নূরে আলম চৌধুরীকে অনেক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছিল। সমাজের একাংশের বিরোধিতা, প্রথার শেকল ভাঙার চ্যালেঞ্জ এবং সামাজিক প্রতিবন্ধকতা সবকিছুকে অতিক্রম করে তিনি এই বিপ্লবী পদক্ষেপকে সফল করেছিলেন। তার অক্লান্ত পরিশ্রম ও দৃঢ় সংকল্পের ফলেই আজ এই ঐতিহ্য অটুট রয়েছে। জাস্টিস নূরে আলম চৌধুরীর মৃত্যুর পরও তার এই স্বপ্নকে বাঁচিয়ে রেখেছেন তার স্ত্রী ডক্টর মমতাজ সংঘমিতা চৌধুরী। প্রতি বছর তিনি কলকাতা শহর থেকে ছুটে আসেন তার শ্বশুরবাড়ি অর্থাৎ স্বামীর জন্মভূমি মাড়গ্রামে। স্বামীর শুরু করা এই প্রথাকে তিনি অক্ষুণ্ণ রেখে নিজের হাতে এগিয়ে নিয়ে চলেছেন। তার নেতৃত্বে এই নামাজের আয়োজন আজও একই নিয়ম ও ভক্তির সঙ্গে পালিত হয়। এলাকার মহিলারা এই বিশেষ দিনে উৎসাহের সঙ্গে অংশ নেন। এই ঘটনা শুধু মাড়গ্রামের গণ্ডি পেরিয়ে একটি বৃহত্তর বার্তা ছড়িয়ে দিয়েছে। জাস্টিস নূরে আলম চৌধুরীর দূরদৃষ্টি এবং তার স্ত্রীর অবিচল প্রতিশ্রুতি এই ঐতিহ্যকে একটি প্রেরণার উৎসে পরিণত করেছে। মহিলাদের ঈদের নামাজে অংশগ্রহণের এই প্রথা আজও স্থানীয় সমাজে গভীর প্রভাব ফেলে চলেছে এবং ভবিষ্যতেও এটি অন্যদের কাছে অনুকরণীয় হয়ে থাকবে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv news.